দেশের চার বিভাগে অনেক স্থানে আজ মঙ্গলবার বৃষ্টি হতে পারে। আজ রাজধানী ঢাকায়ও প্রচুর বৃষ্টি হয়েছে। এমন অবস্থা আরও দুই একদিন চলতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে একথা বলা হয়। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃষ্টির কারণে বন্যা উপদ্রুত এলাকায় পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা কম। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন আজ সকালে বলেন, আজ খুলনা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অনেক স্থানে বৃষ্টি হতে পারে। বাকি চার বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকেই আকাশ মেঘলা। গতকাল এমন অবস্থা ছিল দিনের কিছুটা সময়। মেঘলা আকাশ, ভ্যাপসা গরম, আবার সামান্য বৃষ্টি, এমন অবস্থা চলছে রাজধানীতে। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় তিন মিলিমিটার বৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন বলেন, রাজধানীতে আজ সামান্য বৃষ্টি হতে পারে। আকাশ এমনটা মেঘলা থাকতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় কুমিল্লায় উনষাট মিলিমিটার। আগামী বুধবার থেকে বৃষ্টির পরিমাণ খানিকটা বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়ার অধিদপ্তরের। গত আগস্টের মাঝামাঝি সময়ের পর থেকে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়। বিশে আগস্ট থেকে প্রবল বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে অন্তত এগারোটি জেলায় বন্যায় আক্রান্ত হয়। এতে অর্ধ কোটির বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতির রেশ এখনও রয়ে গেছে। খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে। Desk report, Mongla post.